तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি এখন কাশিমবাজার স্টেশনে। তোমরা ভাবছো কাশিমবাজার স্টেশনে কি করতে গেছে? তার আমরা গেছি, চলো তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো। আর এখানে আমি ভয়েসটা দিতাম, একজন সামনে যাচ্ছে না, সে না গান শুনছে। তা যাই হোক, এই যে দেখো আমার গন্তব্যস্থলে চলে এসেছি। আর এখানে আমি বেশি ভয়েস দেবো না, কারণ এখানে হরে কৃষ্ণ হচ্ছে, ঠাকুরের নাম হচ্ছে, সেগুলোই শুনবে। তাই যে আমি কাশিমবাজার কোথায় এসেছি বলো তো? এখানে আছে একটা পাতালেশ্বর মন্দির, ভোলে বাবা আছে। তা চলো দেখতে থাকো, আর ভিডিওটাকেও স্কিপ করবে না। প্রচুর সুন্দর, খুব খুব সুন্দর করে সাজিয়েছে, সেটা একটু দেখানোর চেষ্টা করছি আর কি। আর আমরা চারজন এসেছি। তো এই যে দেখো চারিদিকটা, আর এখন সন্ধে সন্ধে লেগেছে, তাই লাইটিংটা হয়তো পরে হয়তো তোমাদের যতটা পারবো সম্ভব দেখানো দেখিয়ে দেবো। আর বেশি বক বক করবো না, তোমরা পুরোটাই দেখো। আর চলো ভোলে বাবাকে তোমাদের দেখিয়ে দেবো। আর এটা পাতালেশ্বর মন্দির, কাশিমবাজারে থেকে স্টেশন থেকে একটু একটু আসতে হয়, টোটোতে করেই চলে এসেছি আমরা। তা চলো দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
ভালো রাখুক তোমাকে, সংসার সুখীময় হোক তোমার। আমি আজ এখানে প্রতি সোমবারে বাড়ি থাকি, এখানে এর কাছে, নন্দীর কাছে।
ওম শিবায় নমঃ। আচ্ছা, একটা ওম দিদি মাঝে।
আর এদিকে দেখো তিলকটা পরে নিলাম, তিলকটা সবাইকে পরিয়ে দিচ্ছে আর কি, নিচ্ছে মাথা পিছু 5 টাকা করে। তাই যাই হোক, এইদিকে এবার মন্দিরের দিকে যাচ্ছি। দেখো মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছে, যেখানে ঠাকুরটা রয়েছে সেই ঠাকুরটার কাছে যাচ্ছি।
जय जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा।
तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा जय त्रिलोकनाथ।
তো দেখো বাবার সঙ্গে তোমাদের দেখা করিয়ে দিলাম।
হ্যাঁ, আর কাপাস তুলো সেই চৈত্র সংক্রান্তি এইসবগুলো হয়।
পাতালেশ্বরের বাবা এখানে ভীষণ জাগ্রত। আর এই যে আমরা আসি, শ্রাবণ মাসে আসি, মানে প্রত্যেক বছর হয় না, মাঝে মধ্যে হয় আর কি।
সমুদ্র বালু
তা দেখো চারিপাশটা তোমাদের একটু ঘুরে দেখিয়ে দিলাম।
এই যে
আর এখানে এটা মন্দিরের চারিপাশটা, বা মন্দির থেকে নিচে নামবো।
আসিফের খালু গামছা বোনেন। আসিফ দেখেছে দেখেছে।
এই যে দেখো,
কবে তোমার দয়া হবে রাধা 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 বলে।
কবে তোমার দয়া হবে রাধা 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 বলে।
এই বৃন্দাবনে আমার কে বা আছে রাধা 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 বলে।
বৃন্দাবন।
এই যে দেখো মন্দিরের চারিপাশটা, ওপাশে পুকুর আছে।
গরম জল করে লেবু ভিজিয়ে শুকোয়।
আর এই যে দেখছো, চলো আমি নিয়ে যাচ্ছি তোমাদেরকে। আর ক্যামেরাটা নড়ছে একটু, কেউ কি এইভাবে একটু দেখে নিও।
রোদ্দুরে
আর এই যে দেখো এখানে আমরা শিবের মাথায় জল ঢেলে এসে এই পাথরগুলো এখানেও আমরা জল দিই। দেখো অনেক কিছু আছে, অনেক প্রচুর বড় বড় পাথর আছে। আর এই যে এই পুকুরটায় আমরা তো বাড়ি থেকে স্নান করে যাই, তাই এই পুকুরটায় হাত পা ধুয়ে তারপরে ঠাকুরকে মানে ভোলেনাথের মাথায় জল দিই।
যদি
আর যারা ধরো কাছে পিঠে বাড়ি তারা এখান থেকে স্নান করে, স্নান করে জল দেয়।
লেবুকে সমুদ্রের তেলে করে সিদ্ধ করা হয়।
তা এখানে আছে মনসা মন্দির, তা সেটাও তোমাদের দেখিয়ে দিলাম।
তাহলে সমুদ্র সমুদ্রের তেলে কিছু মিশিয়ে দেয়, তাই লেবুর পেস্ট
মা মনসা মন্দির এটা দেখালাম, আর এর আগের মন্দিরটা দেখালাম, সেটা দেখালাম গণেশ ঠাকুরের। তা দেখো, আর ভীষণ জাগ্রত এখানকার ঠাকুর, সব ঠাকুরই ভীষণ জাগ্রত। আর আমরা শ্রাবণ মাসে তো আসি, তোমাদের বললাম।
সেবন করে নেওয়া হয়। তারপর দইতে ছোট ছোট
তো চলো কেমন লাগলো অবশ্যই জানাবে। এবার আর কয়েকটা ছবি তুলেছি, সেই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই জানাবে কেমন লাগছে।
আরে কার কার দুটো কার একটা দুটো দিবে দুখানা পেয়েছে।
যেন আর কাজে মনে হচ্ছে যেন আর কাজে যাচ্ছে, যেন চাই ডাইনের দিকেও তাকাচ্ছে না, বাইরের দিকেও তাকাচ্ছে না, আর কাজে যাচ্ছে না।
হ্যাঁ, এসেছিল ছোটবেলায়।
গোবিন্দ আমার দূর থেকে ডাকছে, ও সহচরী, ও সহচরী, শোনো শোনো শোনো, সহচরী দাঁড়াও না।
বাবু টাকা এদিকে।
ওই পার যাওয়ার ওটা মনে হয়।
আর জানো তো, আমার ফোনে চার্জ ছিল না। আমি বাড়িতে যখন বাড়ি থেকে বেরোই তখন 40% চার্জ ছিল। তা যাই হোক, কষ্ট কষ্ট মষ্ট করে চার্জটা দিয়ে মানে বাঁচিয়ে বাঁচিয়ে নেট অফ করে রেখেছিলাম। আর মেলায় যে ঘুরেছিলাম তার ভিডিও করতে পারিনি, মেলায় কী কী খেয়েছিলাম সেগুলো তোমাদের দেখাতে পারিনি। তো যাই হোক, এই যে দেখো এখানে কয়েকটা ছবি টবি তুলে এবার চলো। দেখো এই ঠাকুরটা ভীষণ সুন্দর।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।